আজকে আমরা যে টপিকটা পড়ব সেটা হচ্ছে জারণ বিজারণ। যে বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান হয় সেটা সাধারণত জারণ বিজারণ হয়। আর আমরা জারণ কাকে বলবো? যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন ত্যাগ করে তাকে জারণ বলে, আর যেই বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলবো। এখন আমি এখানে একটা বিক্রিয়া লিখেছি, যেটা থেকে আমি দেখাবো কোনটা জারণ আর কোনটা বিজারণ, কোথায় জারণ হয়েছে বিজারণ হয়েছে। তো এখানে আমি যদি এগুলার আয়নিক রূপ রেখি বিক্রিয়ার, Z plus H2SO4, এটা ভাঙবে H plus SO4 2 minus, যেহেতু এখানে 2 আছে আমি 2 দিব, আর এটা ভাঙবে zinc 2 plus SO4 2 minus plus H2। তো এখানে আমি দেখতেছি এখানে জিঙ্ক 2+ হয়েছে, অর্থাৎ জিঙ্কের ইলেকট্রন কমে গেছে, দুইটা ইলেকট্রন কমে গেছে। অপরদিকে H প্লাসটা ইলেকট্রন বেড়ে গেছে, জিঙ্কটা দুইটা ইলেকট্রন সে ছেড়ে দিছে, যার কারণে সে এখানে জারণ হয়েছে দুইটা 2 ইলেকট্রন, তাহলে জিঙ্কের জারণ হয়েছে। আর H plus দুইটা H plus electron গ্রহণ করে, দুইটা H plus দুটো ইলেকট্রন গ্রহণ করে ওই জিঙ্ক যে দুইটা ছেড়ে দিয়েছে ওই দুইটা H plus গ্রহণ করে নিয়েছে, যার কারণে দুটো ইলেকট্রন গ্রহণ করে সে H2 অণুতে পরিণত হয়েছে। তাহলে এখানে জারণ হয়েছে, জিঙ্কে জারণ হয়েছে, আর H প্লাসটাতে বিজারণ হয়েছে। তাহলে এই বিক্রিয়ায় জারণ ও বিজারণ একসাথে হয়েছে। ধন্যবাদ।